তো দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আল্লাহ রাখছে কোনো মতন।
তা আপু আপনার নাম কি?
আমার নাম জান্নাতি।
জান্নাতি।
হুম।
খুব সুন্দর নাম, দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দরী। তো জান্নাত আপু এই বয়সে আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবের সামনে আসছে অনেক কষ্ট দুঃখ করে কি করবো ভাই, একটা ভালো মনের মানুষের জন্য আসছি। মানুষের বাসায় কাজ করি তো তাই আসছি। প্রতিবেদন সামনে সবাই ছাড়লো, তো ম্যাডাম বললো যে তুমি প্রতিবেদন ছাড়ো, তোমার কষ্ট দূর হয়ে যাবে, তাই আইছি।
কোন ম্যাডাম বলছে?
যেই বাসায় ভাড়া থাকে এই ম্যাডাম।
আচ্ছা, তো কি কষ্ট আপনার জীবনে?
কষ্ট ঠিক মতন খাইতে পারি না, মানুষের বাসায় কাজ করি, মাদারে নিয়ে থাকি, মাথার ব্যথা অসুখ হয় না।
বাবা নাই?
বাবা চলে গেছে,
ভাই বোন কয়জন?
এক ভাই আর আমি একাই।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন? পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করতে পারি নাই।
করতে পারেন নাই। তো ইউটিউব আসার উদ্দেশ্যটা কি, সহযোগিতা নেবেন না বিয়ে শাদী করবেন?
না, সহযোগিতা না, একটা ভালো মনের মানুষের জন্য আসছি। সহযোগিতা দিয়ে কি করবো?
ভালো মনের মানুষ বলতে কি বোঝেন?
যেমনই হোক, বুড়ো হোক জোয়ান হোক, যে আমার দায়িত্ব নেবে অমন একটা মানুষ চাই।
আচ্ছা, তো বুড়ো যদি বিয়ে করেন আপনার পরিবার কি মেনে নিতে পারবে?
মেনে নেবে।
তো আজকাল তো দেখেন তো যে বিয়ে শাদী বুড়ো মানুষকে বিয়ে করে মানুষের কত অপমানিত হয় রাস্তাঘাটে,
হবে না, বুড়ো মানুষ ভালো ছেড়ে যায় না, জোয়ান মানুষ ছেড়ে যায় না,
ছেড়ে যায় না। তো রাস্তাঘাটে যদি কি অপমান করে যে ইয়াং মেয়ে বুড়া মানুষকে বিয়ে করছে, তখন ভাল লাগবে?
অপমান করবে না, সমস্যা নাই। যে আমার সুখে দুঃখে পাশে থাকবে সে বুড়ো হোক আর জোয়ান হোক, ওইসব তো দেখবো না। বুড়ো দিয়ে কি করবো?
আচ্ছা, সারা জীবন পাশে থাকলেই হবে না?
সারা জীবন আর পাশে থাকবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা জান্নাত আপুর কথা শুনলেন, তার মনের কথা। তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা তো 01751847969। তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।